নমস্কার বন্ধুরা, আমি শর্মিলা। আমার নতুন একটা ভিডিওয়ে তোমাদের সকলকে স্বাগত। তো দেখো, আজকে আমি ভাবলাম আলু, পটল আর বরবটি দিয়ে একটা তরকারি করি। তো সকালবেলা উঠেই তো আগে সবজিগুলো কাটতে হবে, আর শাশুড়ি মা থাকলে তো সবজিগুলো কেটে দেয়, তোমরা দেখতেই পাও। তো শাশুড়ি মা তো কিছুদিন নেই, তো সকালবেলা উঠে আমাকে এই সবজিগুলো আগে কেটে নিতে হচ্ছিলো। তাই জন্য দেখো আমি প্রথমে আলু ছাড়িয়ে নিলাম, তারপর পটলটা ছাড়িয়ে নিলাম, আর বরবটিটাও কেটে নেবো। তো আলু পটল ভাতেও দেবো, ও খেয়ে যাবে, ডাল ভাজা খেয়ে যাবে। আজকে ভাবছি মুগের ডাল করব, আর আলু পটল বরবটি দিয়ে রুটির সঙ্গে একটা তরকারি করব। তো দেখো পটলটাও আমি ছাড়ানো আমার হয়ে গেছে, আর বরবটিগুলো আমি এরপর ছাড়িয়ে নেব। বরবটিগুলো ছাড়িয়ে নেবার পর সব সবজিগুলো মোটামুটি আমার কাটা হয়ে গেল। এরপর আমি তরকারিটাও বসিয়ে দেবো, কেননা ও টিফিনে নিয়ে যাবে আলু বরবটি আর পটলের তরকারি। আর, আর রুটি তো নিয়ে যাবেই, তার সঙ্গে ডিমের অমলেটই করি কি ডিমটা ভাবছি আজকে সেদ্ধ করে দেবো। আর এদিকে দেখো আলুটাও আমি টুকরো টুকরো করে কেটে নিলাম। সকালবেলা এতগুলো সবজি কাটবো, তারপর বসাবো, বেশ অনেকটাই টাইম লাগে। কেউ যদি একটুখানি কেটে দেয়, যেমন শাশুড়ি থাকলে একটু হেল্প করে, এটা একটু সুবিধাই হয়। তো একা হাতে করতে গেলে সবটা বেশ অনেকটাই টাইম লেগে যায়। এদিকে দেখো প্রেশার কুকারেও আমি আলুটা সেদ্ধ বসিয়ে দিলাম। তরকারিটাও তো তাড়াতাড়ি করতে হবে। তারপর আরেকদিকে আমি ডালটাও, আলুটা সেদ্ধ হয়ে গেলে ভাবছি ডালটাও সেদ্ধ করে নেবো। ও ডাল ভাজা খেয়ে যাবে, তো সেই জন্য দেখো আলুটা আমি একটু নুন একটু জল দিয়ে আলুটা আমি প্রেশারে সেদ্ধ করে নিলাম। রেগুলারই আলুটা সেদ্ধ করে নিই, সকালবেলা আলুটা সেদ্ধ করে নিলে না খুব সুবিধা হয়। আর দেখো এদিকে আমি আলু পটল ভাতেটাও ওই আলু সেদ্ধর সঙ্গেই দিয়ে দিলাম, একসাথে সেদ্ধ হয়ে যাবে। আর তরকারি বসাবো বলে এবার সবজিগুলো ভেজে নিতে হবে, বরবটি ভাজতে হবে, পটল ভাজতে হবে। তো ভাজাগুলো হয়ে গেলে তারপর তরকারিটা বসাতে পারবো। তো দেখো সামান্য একটু কড়াইতে তেল গরম করে আমি প্রথমে বরবটিগুলো ভেজে নেব। বরবটিগুলো যখন একটু ভাজা ভাজা হয়ে গেল তখন সেগুলো আমি তুলে নিলাম। এবার পটলগুলো ভেজে নেব। পটলগুলো একটু নরম করে ভেজে নিলাম। তো দেখো পটলগুলো প্রায় আমার ভাজা ভাজা করে নেবো, তো একটু ঢাকা দিয়ে দিয়ে ভেজে নিলাম। পটল ভাজাটা হয়ে গেছে, আমি এবার পটল ভাজাটাও নামিয়ে নেবো। মোটামুটি সব রকমই ভাজা হয়ে গেছে। আর দেখো ও টিফিনে তো রুটি নিয়ে যাবে, আমি আটাটাও মেখে রাখলাম।
বরবটি আলুর তরকারি যেটা আমি করি, এটার সঙ্গে না ওপরে একটু বড়ি ভেজে দিলে খেতে খুব ভালো লাগে। তাই জন্য ভাবলাম একটু বড়িটাও ভেজে রাখি, তাহলে সুবিধাই হবে। সকালবেলা তাড়াহুড়োর টাইমে যেটা আগে হয় সেটাই তাড়াতাড়ি করে করি। তো দেখো কিছুটা বড়িও আমি বের করে রাখলাম, এটাকেও ভেজে রাখবো। বড়িটা ভেজে আর তরকারিটা হয়ে গেলে ওপর থেকে বড়ি ভাজাটা দিলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর দেখো টমেটোটা আমি কেটে নিলাম। তো মোটামুটি সব কিছুই হয়ে গেল। তো এবার তরকারিটা আমি বসিয়ে দিয়েছিলাম, আর সবজিগুলো তো ভাজা হয়েই গেছে। এদিকে দেখো তরকারিটা আমার হয়ে এসছে, আর ভাজা সবজিগুলো ওপর থেকে দিয়ে দিলাম। আর পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা দিয়ে তরকারিটা হয়েছে। আর মুগের ডালটাও আমি সেদ্ধ করে রেখে দিয়েছিলাম। তো দেখো মুগের ডালটাও আমি এবার জিরে শুকনো লঙ্কা দিয়ে সাঁতলে দিলাম। আর আজকে ডালের সঙ্গে খাবে বলে কোনো সবজি আমি ভাজিনি, ভাবলাম আজকে বরঞ্চ সবার জন্য পাঁপড় ভেজে রাখি। তো দেখো আমি সকালবেলা ওকেও পাঁপড় ভেজে দিলাম, আর আমরাও দুপুরবেলা পাঁপড় ভাজাই খেয়েছিলাম। পাঁপড়গুলো ভাজা হয়ে গেছে। আর এদিকে মাছের ঝালটাও তো করতে হবে। সব কিছুই রান্না সকালবেলা একদম করে ফেললাম, মাছের ঝালও হয়ে গেল। এবার ও খেতে চলে এলো, ওকে খেতে দিয়ে দিলাম একটা ভাতে ভাত ডাল ভাজা। ও সকালবেলা মাছ খেতে চায় না।